নুসরাত হত্যার ষড়যন্ত্র ধামাচাপা দিতে অর্থ লেনদেনের প্রমাণ পেয়েছে সিআইডি। 7 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন। উদ্বেগজনক হারে বাড়ছে যৌন নিপীড়ন, দ্রুত বিচারের তাগিদ, আদালতের নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠনের সুপারিশ। বিদেশিদের কাছে ঢাকা হবে অন্যতম দর্শনীয় শহর বলছেন বিশেষজ্ঞরা, ঐতিহ্য সংরক্ষণের পরামর্শ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি এম এ জি ওসমানী। নুসরাতকে পুড়িয়ে মারার নেপথ্যের ষড়যন্ত্র ধামাচাপা দিতে বহু আর্থিক লেনদেনের সংশ্লিষ্টতা পেয়েছে সিআইডি। রাজধানীতে সংস্থাটির কেন্দ্রীয় কার্যালয়ে ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। এদিকে আগামী 7 দিনের মধ্যে নুসরাত হত্যা তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে বলে জানিয়েছেন কুমিল্লার পুলিশ সুপার মোস্তফা কামাল। এছাড়া আওয়ামী লীগ নেতা রুহুল আমিনকে 5 দিনের রিমান্ডে নেওয়া হচ্ছে। সহকর্মীদের সহায়তায় আরো জানাচ্ছেন রত্না জামান।
মাদ্রাসার ছাত্রী নুসরাত হত্যাকাণ্ড তদন্তের অগ্রগতি জানাতে সংবাদ সম্মেলন করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এসপি মোল্লা নজরুল ইসলাম জানান, নুসরাতকে আগুনে পুড়িয়ে হত্যার পরিকল্পনাকারী এবং নেপথ্যের ব্যক্তিদের আড়াল করতে মোটা টাকার লেনদেন হয়। অর্থ লেনদেনের সঙ্গে অনেকেরই সম্পৃক্ততার তথ্য পেয়েছেন তারা।
সংশ্লিষ্টতা পেয়েছি। আপনারা জানেন যে ঘটনাকে কেন্দ্র করে অনেকে এখানে প্ল্যানিং করেছে, এখানে পরামর্শ করেছে, তো এইসব জায়গায় টাকা পয়সা ইনভেস্টও হয়েছে যে কিভাবে ঘটনা ঘটাবে, টাকা কে কোথা থেকে দিবে, এগুলো আমরা জানতে পেরেছি। এটা আমাদের কাছে ইন্টেলিজেন্স।
এসব তথ্য প্রমাণ বিশ্লেষণ করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও জানান এই সিআইডি কর্মকর্তা।
যখন আমরা টোটাল অনুসন্ধানটায় মানে পূর্ণাঙ্গ রূপ দিবে তখনই আমরা মামলায় চলে যাব।
নুসরাতের গায়ে আগুন দেওয়ার সময় আসামি জুবায়ের আহমেদ যে বোরকা পরেছিলেন তা উদ্ধার করেছে পুলিশ। সোনাগাজী সরকারি কলেজের দক্ষিণ পূর্ব পাশে ডাঙ্গিখাল থেকে ৫ দিনের রিমান্ডে থাকা জুবায়েরকে নিয়ে অভিযান চালিয়ে পিআইবি দল পরিত্যক্ত বোরকাটি উদ্ধার করে। অন্যদিকে আগামী ৭ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেয়া হবে জানিয়েছেন পুলিশের গাফিলতি তদন্ত কমিটির সদস্য সিআইডি কুমিল্লার পুলিশ সুপার মোস্তফা কামাল। তিনি সোনাগাজীর ইসলামিয়া মাদ্রাসায় সাংবাদিকদের একথা জানান।
আমাদের আপাতত কাজ শেষ, আমরা আজকে যাব, আবার যদি প্রয়োজন হয় আবার হয়তো আমরা আসবো। সপ্তাহখানেকের ভিতরে আশা করি আমাদের এই তদন্ত রিপোর্টটা রেডি হবে।
নুসরাত জাহান রাফিকে আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় রিমান্ডে থাকা আসামি কামরুন নাহার মনি ও জাবের হোসেনকে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার জন্য আদালতে তোলা হয়েছে। শনিবার বিকেলে ফেনীর জ্যেষ্ঠ বিচারিক হাকিম শরাফুদ্দিন আহমেদের আদালতে তারা জবানবন্দি দেয়। এ মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা রুহুল আমিনের ৭ দিনের রিমান্ড চাইলে ৫ দিনের মঞ্জুর করেছে আদালত। এদিকে ফেনীতে শনিবারও বিক্ষোভ মানববন্ধন হয়েছে। নুসরাতের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
এটা শুধু ফেনীতে না, এরকম হাজার হাজার সিরাজউদ্দৌলা আছে, এরকম পশুর রূপে মানুষের রূপে পশু।
নুসরাত যেন তার হত্যার বিচারটা ভালোভাবে পায়, সে যেন ন্যায় বিচার পায়।
রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ। দেশে উদ্বেগজনক হারে বাড়ছে ধর্ষণের মতো অপরাধ। মাত্র কয়েকদিন আগেই ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত যৌন হয়রানির বিচার চাইতে গিয়েও অপমানিত হন। পরে পরিকল্পিতভাবে হত্যা করা হয় তাকে। ধর্ষণের অনেক ঘটনা স্থানীয় সালিশ বৈঠকেই চাপা পড়ে যায়। এই অবস্থায় দ্রুত বিচারের পরামর্শ বিশেষজ্ঞদের। নিপীড়ন বন্ধে আদালতের নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি করার তাগিদও দেন তারা। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
নারী নির্যাতন, ধর্ষণ, হত্যাসহ নারীর প্রতি সহিংসতা বন্ধে দেশে আইনের অভাব নেই, কিন্তু প্রয়োগ নিয়ে আছে প্রশ্ন। বিভিন্ন প্রতিষ্ঠানের গবেষণা বলছে, নিজের ঘরেই নারী সবচেয়ে বেশি সহিংসতার শিকার। বাংলাদেশে নারীর প্রতি সহিংসতার 2/3ই পারিবারিক। পুলিশের তথ্যানুযায়ী ২০১০ সালে নারী ও শিশু নির্যাতনের মামলা হয়েছে ১৭,৭৫২টি। ৫ বছর পর ২০১৫ সালে মামলার সংখ্যা ২১,০০০ ছাড়িয়ে যায়। গত ৫ বছরে শিক্ষকের দ্বারা সহস্রাধিক ছাত্রী যৌন হয়রানির শিকার হয়েছে। ক্ষোভে অভিমানে অনেকে আত্মহত্যা করেছে। আবার মুখ খুললে পরিকল্পিতভাবে হত্যা করা হয় ভুক্তভোগীকে। সর্বশেষ এর বাস্তব উদাহরণ ফেনীর সোনাগাজী মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মুখ খোলায় নৃশংসভাবে পুড়িয়ে মারা হয় নুসরাত জাহান রাফিকে। যৌন নির্যাতনের শিকার হয়ে বিচারের আশায় ঘুরছেন সোনালী ব্যাংকের এক নারী কর্মকর্তা। সহকর্মীর বিরুদ্ধে ধর্ষণ মামলাও করেছেন তিনি।
ওর বাসায় ঈদের পরের দিন আমি যাই দেখি যে ওর বাসায় কেউ নাই। পরবর্তীতে সে ওখানে জোর করে আমার সাথে রিলেশন করে, কাউকে কিছু বলো না, আমি তোমাকে বিয়ে করব। ব্যাংকের যখন আমি একটা সলিউশন না পাইছি, সেক্ষেত্রে আমি পরে আমি মামলা করতে বাধ্য হয়েছি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিনে দিনে ছাত্রীদের উপর যৌন হয়রানির ঘটনা বাড়ছে। ছাত্রীর নগ্ন ছবি ইন্টারনেটে ছড়ানোর অভিযোগে গেল বছর দিনাজপুর, মাদারীপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা সহ ১৪ জেলায় অন্তত ২১ জন শিক্ষককে গ্রেফতার করা হয়। বেশ কিছু প্রতিষ্ঠানের শিক্ষকদের বরখাস্ত করা হয়।
বাংলাদেশে ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতা বৃদ্ধির কারণে উদ্বিগ্ন সমাজবিজ্ঞানী ও নারী আইনজীবী সমিতির সদস্যরা। তারা বলছেন, মামলাগুলোর প্রতি ৫টির মধ্যে ৪টি আদালতে উঠতে ২ বছর সময় লেগে যায়।
খুব কম বয়সে শিশুদের ধর্ষণ করা হচ্ছে, এটাতে বলা যায় যে একটা সমাজে একটা অবক্ষয় কিন্তু এসে গেছে এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও কিন্তু সেরকম না।
মূল্যবোধ, শ্রেয়বোধ এবং নৈতিকতা, এই জিনিসগুলোকে আরও বেশি শক্তিশালী করার দরকার রয়েছে। উন্নয়নের দিকে যদি ওই ডাইমেনশনে চিন্তা করি, হয়তো ওইদিকে আমার উন্নয়ন হবে, কিন্তু আমার নৈতিকতার উন্নয়ন হচ্ছে কিনা, সেটিকে আমি ধারণ করতে পারছি কিনা, সেটিও তো আরেকটি বিষয়।
ঘটনার পরে অভিযোগ করলেও বেশিরভাগ থেকে যায় লোকচক্ষুর অন্তরালে। তাই সচেতনভাবে অভিযোগ করার পরামর্শ পুলিশ কর্মকর্তার।
পুলিশের কাছে প্রকাশ্যভাবে আসতে চায় না, আদালতে যেতে চায় না। বাংলাদেশে কত মানুষ, কত মেয়ে অভিযোগ করেন না, এইটা বোধহয় আমার মনে হয় আমি কেউই জানেন না। আমার তো প্রশ্নই ওঠে না, এর মধ্যে কেউই জানেন না। এবং এইটাই হলো আমাদের বড় সমস্যা।
তদন্ত ও বিচারের দীর্ঘসূত্রিতায় পার পেয়ে যায় আসামিরা। আইনজীবী ও সমাজবিজ্ঞানীরা মনে করেন, শুধু আইন করেই নারী নির্যাতন বন্ধ করা যাবে না, বদলাতে হবে দৃষ্টিভঙ্গি। সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
দর্শক, এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন থাকছে রাত 10টায় একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল। পর্যটন শিল্পে ঐতিহ্যবাহী ঢাকা খুব শীঘ্রই বিদেশি পর্যটকদের জন্য অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠবে বলে আশা করছে আয়োজক সংস্থা Tour Operators Association of Bangladesh TOAB. ঐতিহ্য সংরক্ষণ ও সংস্করণের প্রয়োজন বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে 3 দিন ব্যাপী Biman Bangladesh travel and tourism ফেয়ারের সমাপনীতে আয়োজকরা জানালেন ম্যানার অর্জনের কথা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যে সমৃদ্ধ বদ্বীপ ভূখণ্ড বাংলাদেশ উপমহাদেশের অন্যতম পর্যটন অঞ্চল হিসেবে গড়ে উঠছে। বিশ্বের ভ্রমণ পিপাসু পর্যটকদের নজর কাড়ছে দেশের নান্দনিক ও ঐতিহ্যবাহী সব স্থান। বিশেষ স্থান ও বিশেষ পণ্যের অর্থনৈতিক গুরুত্ব আদান প্রদানে ৩ দিনের এই ভ্রমণ ও পর্যটন মেলা। বিশ্বের বিভিন্ন দেশের পর্যটন পণ্যের পরিচিতি নিয়ে সাজানো পসরা। প্রতিনিধিরাও তুলে ধরছেন বহুমাত্রিক পর্যটন শিল্প।
We are here to provide and to promote Uzbekistan because we have many things in common with Bangladeshi people. Actually, the history in the past, the culture. So Bangladeshi people can find many things that are similar to their culture and their history.
পরিচিত স্থানকে নানা রূপে উপস্থাপনের ভিন্নতায় পর্যটনের কৌশল তুলে ধরছেন খোদ দেশীয় পর্যটন সংশ্লিষ্টরা।
ঢাকা একটি কসমোপলিটন টাউন, এদের ঢাকার বাইরে কোথাও বেড়াতে যাওয়ার জায়গা খুব কম আছে। সেই ক্ষেত্রে সবাই ঢাকার ডিনার ক্রুজে একটি ভিন্ন মাত্রা সংযোজন করেছে এই মেলায়।
৪টি হলে ১৫টি প্যাভিলিয়নে ১৬০টি স্টল, বিদেশি পর্যটক প্রায় ১৫০। আয়োজনে কমতি নেই, তবে মেলার ধরন পাল্টাবে প্রতি বছর।
আমাদের বুদ্ধিস্ট সার্কিটের যে মনুমেন্টগুলি আছে, এটাকে আমরা একটি সেন্ট্রালি একটি প্রোডাক্ট হিসেবে রাখার জন্য আমাদের ABTO, that means Association of Buddhist Circuit, যেটি নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মিয়ানমার সহ বুদ্ধিস্ট হেরিটেজের যেগুলি আছে সবাই সহ আমরা এই প্রোডাক্টটাকে ইন্টারন্যাশনালি মার্কেটিং করার জন্য we have MoU.
ঢাকার ঐতিহ্য প্রচলিত অর্থে ৪০০ বছরের হলেও গবেষণায় বেরিয়েছে হাজার বছরের ইতিহাস। বিশেষজ্ঞদের মতে ঐতিহ্য সংরক্ষণ করা হলে ঢাকা হতে পারে উপমহাদেশের পর্যটনের অন্যতম নগরী।
12 শতকের মধ্যে এখানে একটা রমরমা নগরীর বিকাশ ঘটছে। এইভাবে ইতিহাসের সূত্র যত আবিষ্কৃত হবে তত আমরা নতুন ঢাকার খোঁজ পাব এবং সে পাওয়ার সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি।
বিস্তৃত সম্পদ আর অপার সম্ভাবনা কাজে লাগানোর কৌশল নিয়ে ভাবছেন গবেষকরা। আকবর হোসেন সুমন, Ekushey television, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রাজধানী ও আশেপাশে ডায়রিয়ার প্রকোপ, ঘন্টায় আক্রান্ত অর্ধশতাধিক, বিশুদ্ধ পানি পানের পরামর্শ চিকিৎসকদের। ঢাকা ওয়াসার পানি সুপেয় দাবি ব্যবস্থাপনা পরিচালকের, টিআইবির প্রতিবেদন প্রত্যাখ্যান। আবারও আমন্ত্রণ রাত ৯টার একুশে সংবাদে। রাজধানী ও আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে ডায়রিয়া সহ পানিবাহিত নানা রোগ। আইসিডিডিআরবিতে প্রতিদিন ভর্তি হচ্ছে গড়ে ৮৫০ মানুষ। রোগীর চাপ সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে। চিকিৎসকরা বলছেন গ্রীষ্মের কারণেই এই রোগের প্রাদুর্ভাব। রাসেল খানের রিপোর্ট।
দীর্ঘ এই লাইন রাজধানীর মহাখালীর আইসিডিডিআরবিতে চিকিৎসা নিতে আসা রোগীদের। এসব রোগীর অধিকাংশই ঢাকা ও এর আশপাশের এলাকার। গত কয়েকদিনের তাপদাহে ঘণ্টায় গড়ে অর্ধশতাধিক রোগী ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে। আক্রান্ত এসব রোগীর সুচিকিৎসা নিশ্চিত করতে অস্থায়ী অতিরিক্ত শয্যার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। অতিরিক্ত গরমের কারণেই এমন পরিস্থিতির তৈরি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসা নিতে আসা রোগীরা।
স্যালাইন দেওয়া 6টা স্যালাইন দিচ্ছি, দেওয়ার পর স্যালাইন আর দিব না, না দেওয়ার পর খালি কুলা স্যালাইন আছে না, স্যালাইন খাওয়ার জন্য।
তারা বলছে ওষুধ দিয়ে দিছে, ওষুধ খাওয়াইয়া তারপর কলা রুটি খাওয়াইতে বলছে, আর ওই স্যালাইন লাগাইতে আছে একটার পরে একটা।
বয়স্কদের পাশাপাশি রয়েছে শিশুরাও।
লাগে এখনো কামতেছে, খাবে। তখন আমি বললাম যে এখন কি খাওয়াবো? বলে না স্যালাইন চলতেছে, খাওয়া যাবে না। তো বাচ্চা তো বুঝে না।
আসার পর ভর্তি করছে, দুইটা স্যালাইন দিচ্ছে। যখন একটু অবস্থাটা ভালো আসছে, বমিটা বন্ধ হয়েছে, তো আবার বিকালের দিকে বলতেছে যে চলে গেলেই ভালো হয়।
তবে আতঙ্কিত না হয়ে রোগ প্রতিরোধে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
পারতপক্ষে একটু ভালো পানি খাওয়ার চেষ্টা করেন, আর তারপরেও যদি ডায়রিয়া হয়ে যায় পর্যাপ্ত পানি খাবেন, স্যালাইন খাবেন এবং ছোট বাচ্চাদের যেটা এই সময় সব কিছু খাবার কন্টিনিউ করবে, ছোট হোক 6 মাসের বেশি থেকে আপ টু এনি এজ, তারা ডায়রিয়ার সময় যদি কাঁচা কলা ভর্তা দিয়ে ভাত খায়, এটা তাদের জন্য খুব উপকার হবে।
তীব্র গরমে ঘরে তৈরি খাবার, বিশুদ্ধ পানি পান সহ রসালো ফলমূল খাওয়ার পরামর্শ তাদের। রাসেল খান, Ekushey television, Dhaka.
Dhaka ওয়াসার পানি সুপেয় বলে দাবি করেছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী তাকসিম এ খান। তিনি আরও দাবি করেন, ওয়াসা এখন দুর্নীতিমুক্ত। টিআইবির গবেষণার প্রতিবেদনকে এক পেশে ও উদ্দেশ্যমূলক আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে ঢাকা ওয়াসা। ইবনে নূর শাওনের রিপোর্টে বিস্তারিত।
ওয়াসার কর্মকাণ্ড এবং গ্রাহকদের মতামত নিয়ে সম্প্রতি প্রকাশিত টিআইবির গবেষণা প্রতিবেদন নিয়ে নিজেদের অবস্থান জানাতে ঢাকা ওয়াসার সংবাদ সম্মেলন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে উপস্থিত ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী তাকসিম এ খান, বোর্ড মেম্বার সাংবাদিক শাবান মাহমুদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
পানি ও পয়ঃনিষ্কাশন সেবা নিশ্চিত করতে
মূল বক্তব্য উপস্থাপন করেন তাকসিম এ খান। বলেন, টিআইবির প্রতিবেদন মনগড়া, এটি গবেষণা প্রতিবেদন নয়, বরং নিম্নমানের রিপোর্ট।
সক্ষমতার অভাব, এটা সঠিক নয়। কোয়ালিটি অফ ওয়াটার এটা সঠিক নয়, 100% এটা আমাদের কোয়ালিটি অফ ওয়াটার ঠিক আছে। অতএব এই সমস্ত কিছু দেখে আমাদের প্রতিমান হচ্ছে যে এটা যেটা বললাম, এবং সেই কারণে আমরা অত্যন্ত বিনয়ের সাথে এই প্রতিবেদনকে সবিনয়ে প্রত্যাখ্যান করলাম।
ওয়াসার পানি সম্পূর্ণ নিরাপদ, তবে পাইপলাইন ও ভবনের রিজার্ভ ট্যাঙ্কে ময়লা থাকায় সরাসরি তা পান করা যাচ্ছে না। তবে পাইপের সমস্যা সমাধানে এরই মধ্যে কাজ শুরুর কথা জানান প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক।
সবাই পানি খুঁটিয়ে খায় 91%, এইটা একটা হাইপোথেটিক্যাল।
তিনি আরও জানান, ২০০৮ থেকে ২০১৮ সাল পর্যন্ত ওয়াসার আয় বেড়েছে ৩৪%। একই সময়ে সিস্টেম লস কমে ৪০ থেকে ২০% হয়েছে। বলেন, ঢাকার বস্তিগুলোকে শতভাগ বৈধ পানির আওতায় আনা হচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে, আপনি কমপ্লেন সেন্টারে যান, গিয়ে দেখেন কে কবে কোথায় কোন জায়গায় কমপ্লেন করেছিল, তার ভয়েস টোনটা পর্যন্ত রেকর্ড করা আছে, তার টেলিফোন নাম্বারটা পর্যন্ত আছে, এমনকি সেই কমপ্লেনটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত টিকিট বন্ধ হয় না।
এক প্রশ্নের জবাবে ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক আরও বলেন, ভারতসহ পার্শ্ববর্তী দেশগুলো ঢাকা ওয়াসাকে অনুকরণ করছে, তবে কিছু সমস্যা রয়েছে জানিয়ে দ্রুত তা নিরসনের কথাও জানান তিনি।
এবং সাউথ ইস্ট এশিয়ার সাথে উদাহরণ দিয়ে আমরা অনেক ভালো অবস্থানে আছি, এটা কিন্তু সবাই জানেন। এমনকি
ইবনে নূর শাওন, Ekushey television, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। আফগানিস্তানের কাবুলে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ও বন্দুকধারীদের হামলায় নিহত 7। ডিপিএল এর শিরোপা লড়াইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচ কাল, আবাহনীর বিপক্ষে জিতলেই রূপগঞ্জ চ্যাম্পিয়ন। আমন্ত্রণ আবারও রাত ৯টার একুশের সংবাদে। এবার বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর।
প্রয়াস ঘাটাইল এরিয়া বিশেষায়িত স্কুলকে 10 লাখ টাকা অনুদান দিয়েছে Popular Life Insurance Company Limited. কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী BM Yusuf Ali সেনাবাহিনীর ঘাটাইল এরিয়া কমান্ডার ও 19 পদাতিক ডিভিশনের GOC major general Mizanur Rahman শামীমের হাতে অনুদানের চেক তুলে দেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রয়াসের ঘাটাইল এরিয়ার সভাপতি কর্নেল SM Zahid Hossain. এ সময় brigadier general Kazi Mohammad Kaiser Hossain, brigadier general Mohammad Anwarul Islam সহ পপুলার লাইফ ইন্স্যুরেন্স এবং প্রয়াসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায় সুবিধা বঞ্চিত ও প্রতিবন্ধী শিশুদের শিক্ষাদান সহ বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে বিশেষায়িত এই স্কুল। আর এরই সাথে শেষ করছি রাত ৯টা একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। নুসরাত হত্যার ষড়যন্ত্র ধামাচাপা দিতে অর্থ লেনদেনের প্রমাণ পেয়েছে সিআইডি, 7 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন। উদ্বেগজনক হারে বাড়ছে যৌন নিপীড়ন, দ্রুত বিচারের তাগিদ, আদালতের নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠনের সুপারিশ। বিদেশিদের কাছে ঢাকা হবে অন্যতম দর্শনীয় শহর বলছেন বিশেষজ্ঞরা, ঐতিহ্য সংরক্ষণের পরামর্শ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।